যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সরাসরি আমি লাইভ আছি। আমি দেখাচ্ছি বেগম খালেদা জিয়ার মৃত্যু গতকালকে হয়েছে ভোর 6টায়। সেই মৃত্যু কেন্দ্র করে আজকে বৃহস্পতিবার, আজকে আমি জানাজার অংশ করবে যে অসংখ্য মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে সেই জানাজার অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে সরাসরি লাইভটি দেখাচ্ছি। যারা লাইভে যোগদান করেন দেখেন অসংখ্য বেগম খালেদা জিয়া সেই জানাজায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য কোনো গাড়ি ঘোড়ার সামনে যাচ্ছে না, মানুষ ঢল। ধন্যবাদ লাইক করার জন্য, যারা লাইভে যুক্ত হয়েছেন ধন্যবাদ। আমি সরাসরি আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি যে আজকে দেখেন বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের ঢল সেই জানাজা অংশগ্রহণ করার জন্য। দেখেন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেছে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে যারা আমার ইউটিউবে লাইভটি দেখতেছেন অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা লাইভটি দেখবেন লাইক করবেন। বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসছে সেই কালকের থেকে। আজকে দেখেন দুপুর 2টা বাজে তার জানাজা হবে সেই সংসদ ভবনের সামনে যে জায়গাটা আছে দেখতেছেন অসংখ্য মানুষ, গাড়ি আর চলতেছেন এই রাস্তায়। সবাই একটু লাইক করবেন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসতেছে, দেখতেছেন সবাই জড় হচ্ছে, অসংখ্য মানুষ ছুটে আসতেছে। আপনারা একটু লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটু লাইক করবেন লাইভটা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে কি হয় জানাজায় সবাই অংশগ্রহণ করার জন্য ছুটে আসতেছে সেই সংসদ ভবনের সামনে। দেখেন যে সবাই লাইক করবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি সেই বেগম খালেদা জিয়ার জানাজা আজকে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে মানুষ ছুটে আসতেছে সেই সংসদ ভবন এরিয়ায়। ওহো, এদিক দিয়ে এটা পড়ে গেছে, আরে কি পরিস্থিতি হলো, আরে মানুষ, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের আগমন হবে এই জানাজা কেন্দ্র করে, ঠিক আছে। পায়ে হেঁটে সবাই চলে আসতেছে সেই বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করার জন্য। দূর দূরান্ত থেকে গাড়ি আর চলতেছে না, এখানে গাড়ি আসার আর সুযোগ নাই। অনেক প্রায় 2-3 কিলোমিটার দূর থেকে গাড়ি বন্ধ হয়ে গেছে। আপনারা একটু লাইক করবেন, একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সামনে আপনাদের দেখার চেষ্টা করবো, ভালো আর দেখানোর চেষ্টা করবো। আপনার দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন সবাই, যারা আসতে পারেননি, যারা দূর দূরান্ত থেকে লাইভ করতেছেন, একটা অনুরোধ রইল, আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ওনার রুহের মাগফিরাত কামনা করবেন। আসলে একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সেই নির্বাচিত প্রধানমন্ত্রী মৃত্যুবরণ করার কথাটা শোনার পর থেকে অসংখ্য মানুষ সেই হৃদয় বিদারণ দুঃখ নিয়ে, যন্ত্রণা নিয়ে যারা এই বাংলাদেশ জাতিকে ভালোবাসছে, সেই বেগম খালেদা জিয়ার শেষ মৃত্যুর পর সে জানাজায় অংশগ্রহণ করার জন্য আসলে দূর দূরান্ত থেকে মানুষের ছুটে আসা কষ্ট, সেই কালকে রাত থেকে এ পর্যন্ত অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। সবাই সাপোর্ট করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করবার চেষ্টা করবেন, আর লাইভটা যেন আপনাদের কন্টিনিউ দেখাতে পারি। ধন্যবাদ লাইক করার জন্য। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে।
দেখতে পারতেছেন সামনে মানুষ আর মানুষ, পিছনে দেখেন মানুষ আসতেই আছে ঘর হবার। সেই দুপুর 2টা বাজে জানাজা হবে। আমরা ইতিমধ্যে ঢাকার বাইরে থেকে অনেক লোকজন চলে আসছে। সবাই একটাই আকিদ যে তাদের দেশের একজন প্রধানমন্ত্রী সাবেক, উনি আর নেই, উনি মৃত্যুবরণ করার ঘটনা শুনে হৃদয় বিদারণ দুঃখ তাদের মনে জাগতেছে। আপনারা যারা লাইভটি দেখতেছেন ধন্যবাদ লাইক করার জন্য। স্ক্রিনে ডাবল টাচ করেন, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, একটু কমেন্ট করেন। চেষ্টা করবো আপনাদেরকে লাইভটি দেখানোর জন্য কন্টিনিউ। উপর দিয়ে সেই মেট্রো যাচ্ছে উপর দিয়ে। প্রায় আমাদেরকে এই 1-1.5 কিলোমিটার হেঁটে আমাদেরকে যেতে হইতেছে সেই জানাজার কাছে অংশগ্রহণ করার জন্য। আমি দেখানোর চেষ্টা করতেছি এটা আপনাদেরকে। আপনারা যারা লাইভটি দেখতেছেন একটু আমাকে একটু সাপোর্ট করবেন, আমার স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইক করে দিবেন। লক্ষ লক্ষ মানুষের আগমন হবে সেই জানাজায়, যে আসলে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি আসলে দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা জীবনে রেখে গেছে, যেই নেত্রীর আসলে ভাষায় প্রকাশ করা যাবে না তার গুণাগুণের কাজগুলো যেগুলো করে গেছে, সেই কাজগুলোর প্রতি শ্রদ্ধা রেখে কিন্তু আজকের এই যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই জানাজায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গাতে আপনি দেখতে পারতেছেন রাস্তার দুই সাইডে কিন্তু মানুষ দেখতে পারতেছেন, অসংখ্য মানুষ সেই জানাজা অংশগ্রহণ করতেছে। পুরো রাস্তা জুড়ে কোনো বাস চলতেছে না, এখানে কোনো গাড়ি চলার কোনো সুযোগ নেই। গাড়ি সে আরো 1 কিলোমিটার দূর থেকে গাড়ি বন্ধ হয়ে গেছে, সবাইকে নামিয়ে দিছে। এখান থেকে সবাই অংশগ্রহণ করার জন্য জানা যায় সে দিকে ছুটছে, আপনারা দেখতে পারতেছেন। সবাই একটু স্ক্রিন ডাবল টাচ করবেন, একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদেরকে কন্টিনিউ লাইভ দেখাতে পারি।
আমরা এখন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের কাছা দিয়ে যাচ্ছি সেই বিজয় সরণির দিকে, যেখানে সংসদ ভবন। আপনারা দেখতেছেন পুলিশের একটা ব্যারিকেড দেওয়া আছে, যাতে কোনো গাড়ি যান চলতে না পারে, ওইদিকে না ঢুকতে পারে। সাধারণ মানুষের জন্য মূলত উন্মুক্ত করা আছে, সবাই যেন এই জানাজা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা পালন করতেছে। আপনি দেখতে পারতেছেন বিভিন্ন জিয়া রহমানের স্বপ্নের সে বাংলাদেশ, সেই বাংলাদেশের আজকে যে পরবর্তী সময় যে ইনি রাষ্ট্র ইয়ে করছে, রাষ্ট্র চালানোর জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, সেই প্রধানমন্ত্রী সাবেক ওনার মৃত্যুতে আজকে গোটা দেশ মনে করেন যে শোক আহত। সে তাদেরকে ধন্যবাদ। একটু লাইক করেন সবাই, স্ক্রিনে একটু ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, একটু সাপোর্ট করেন, তাহলে লাইভটাকে শেয়ার করার চেষ্টা করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এই যে পাশে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, এখান দিয়ে আমরা যাচ্ছি, আর বেশি দূর নাই সংসদ ভবন, আর হাফ কিলোমিটার মতো আমাদেরকে যেতে হবে। তো যারা লাইভটি দেখছেন অশেষ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক মানুষ জড়ো হয়ে আসতেছে সেই জানাজা অংশগ্রহণ করার জন্য। মূলত একটি যে শেষবারের মতো সেই প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়ার জানাজায় যেন তারা অংশগ্রহণ করতে পারে, এই ব্যাখ্যা নিয়ে তারা মূলত চলছে পায়ে হেঁটে। ধন্যবাদ। একটু সবাই লাইক করবেন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে সরাসরি লাইভটি দেখানোর জন্য দেখাচ্ছি। সামনে আরো গুরুত্বপূর্ণ যে জিনিস আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসংখ্য লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গাতে বিভিন্ন করে দিয়ে বিভিন্নভাবে সেই জানাজা অংশগ্রহণ করার জন্য পায়ে হেঁটে আসতেছে। চলে সে যে আমরা যেটাকে চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান বলি, সেখানে মূলত জিয়াউর রহমানের পাশে সেই সমাধিত হবে বেগম খালেদা জিয়া। আপনারা সবাই জানেন।